হজ গরি বিয়স্তর টিকিট আঁই কিন্নি, এডে কেনে যন ফরে ফথঘাটও চিন্নি। হাজার গুনা গরি বলে হজ গরি মাফ ফাই, আঁরে হতা ইন হইল দে বদির বাই। বদির বাফ নুরু হাক্কু আঁর উস্তাদ গুরু, আঁর যেত আহাম কুহাম তের আতত শুরু। হনো হাম ন তো গরি টিঁয়া হামাইবেল্লাই, টিঁয়ার ফার বানাই দি দুধত ফানি মিয়াই। সরকারর হাস জমি বউত আঁই গিল্লি, মাইফুয়া বেচা কিনের হত খেলা খেইল্লি। দিনে রাইতে নানা ডইল নেশার মাল বেইচ্চি, সুদ দিত ন ফাইল্লি মানুষ ধরি কেইচ্চি। দিনত আঁই ফেরেস্তা, রাতি অই শয়তান, নেশাত তাই রাইত দিন ন তো উনি আজান। যা হামাই তাত্তুন আঁর গুরুও ভাগ ফাই, আঁর মাথাত গুরুর আত, কিয়রে আঁই ন ডরাই। গুরু হয়, হামা তুই বেগ্গিনত ফাবি মাফ, খোদার ঘরত সইদে দি গুনাগিন গরিস সাফ। গুরুর এ হতা ইন মুলই সাফে উইন্নিল। সেতি যাই উজুরে দুনুজনরে ডাইক্কিল। হইল, অডা, ইবলিশ হন তোরা কি জানস? ইবের সোয়াব বেশুমার, এ হতা কি মানস? খোদার হুকুম ন মানি অই গেইল ইবলিশ। মানুষ যেন ইবলিশ অয়, হানত গরে ফিস ফিস। হন সোয়াব হামাইয়ুস, তোরা তো জানোয়ার, বিয়স্ত ফাইবো হন উঅরঅলার এখতিয়ার। যেন হাম গরস তোরা দুজগেও লইতো ন, তোরার এই ফাফর ভর আরশও সইতো ন। সময় আছে, তৌবা তিল্লে ফরি তোরা মাফ চা, আঁর হাছে তৌবা গর, নইলে বেতর বাড়ি হা। আহাম কুহাম খেমা দি রোজা নোয়াজ শুরু গর, আহামল্লাই মাফ চাই উজু ফথ তুয়াই ধর। হজ গরি হাজি সাব অল মাফ যুদি ফাইতু, দুনিয়ার বিয়াক তইয়ে ফাফ সাফ গইত্তু।